হ্যাঁ, তুলসী পাতা খাচ্ছ? খাও। একটু আমি ঘি দিয়ে দিই। সবাইকে মাখিয়ে মাখিয়ে দিচ্ছ? দাও, এই নাও, গঙ্গার জল একটু ঢেলে দাও। কি বলতে হয়?
ওম নমঃ শিবায় নমঃ।
তাই?
এটা কি?
ওটা মধু আছে।
মধু দেব?
আজকে তো শিব নেচে নেচে আসবে ডমরু বাজিয়ে।
এমো ডমরু কোথায়? ডুগডুগিটা কোথায়?
ডুগডুগিটা ঘর আছে।
হ্যাঁ, নিয়ে আয় তাড়াতাড়ি, নিয়ে আয় ডুগডুগিটা নিয়ে আয় তাড়াতাড়ি। শিবকে না বাজালে শিব সন্তুষ্ট হবে না। পেয়েছো? চলে আয়, চলে আসো মা। শিব ঠাকুর একা আছে, তাড়াতাড়ি আসো। বাবা দিয়েছে? তাহলে বাজাও, ডুগডুগি বাজাও, খুশি হয়ে যাবে। হ্যাঁ হয়ে গেছে, আসছি। ঠিক আছে। আচ্ছা কি মা, তুমি তো বলছিলে কালকে পুজো, তা আজকেও তো সবাই পুজো দিতে গেছে।
শিব?
হ্যাঁ আজকে সোমবার, কালকেও পুজো আজকেও পুজো, দুদিন পুজো, জানো? হ্যাঁ বলো, কি হয়েছে? খিদে পেয়েছে? আমাদের পুজো হয়ে গেছে, আমরা এক্ষুনি খেতে যাবো। দাও শিব ঠাকুরটাকে রেখে দিই, তুমি পারবে না মা, দাও, অনেকটা ভার হয়ে গেছে। একটা একটা করে এগিয়ে দাও, আমি রেখে দিই। শিব ঠাকুর আমরা এখানটায় রাখি, এখানটা রেখে দিই, উত্তর দিক মুখ করে রেখে দিতে হয়। দাও আমাকে একটা একটা করে হেল্প করো, মিঠাই দাও আমাকে একটা একটা করে। ঠাকুরের বাটা রেডি করেছি, দাও ঠাকুর খাবে। আর একটা আছে মনে হয়, দাও।
আরে আমি ওখানে তাই দেব।
কোনখানটায় তুমি দেবে? এইখানটায় দেবে? ওরে বাবা। ও
পাঁচটা।
কেটে দাও না।
ঠিক আছে, আমরা আরতি করব, তুমি ঘন্টা বাজাবে, কাই কাসর বাজাবে। ওই ইয়েটা মনে হয় ওইখানে আছে, ওই পেছনে আছে। আমি ধূপকাঠি জ্বালাই। এই যে এই যে এই যে এই যে, এ নাও, এ নাও।
ব্যানানা খাবো।
খাবে, পুজো হয়ে যাক তারপর খাবে, ঠিক আছে? আমি তাহলে ধূপকাঠিটা জ্বালাই, তুমি বাজাতে থাকো। হ্যাঁ, আমরা আরতি করব। ঠিক আছে। ও হুলু হুলু দিতেও পারে ও ওখানে দাঁড়িয়ে। ঠিক আছে, তুমি বাজাতে থাকো।
ও।